ফাঁকা বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোঘাটের বালিগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দীঘড়া গ্রামে। নগদ টাকা ও সোনার গয়না মিলিয়ে প্রায় 5 লক্ষ টাকা চুরি হয়েছে ওই বাড়িতে। জানা গেছে, ওই বাড়িতে দম্পতি গতকাল সন্ধ্যায় স্থানীয় গ্রামে ভীম মেলা দেখতে গিয়েছিলেন। রাত্রি 10টা 10:30 নাগাদ বাড়ি ফিরে তারা দেখেন তাদের বাড়িতে চুরি হয়েছে। ওই দম্পতি বলেন, বাড়িতে ছিল নগদ প্রায় 2 লক্ষ টাকা, এছাড়াও একাধিক সোনার গহনা চুরি হয়েছে। সব মিলিয়ে প্রায় 5 লক্ষ টাকা চুরি হয়েছে তাদের বাড়িতে। ইতিমধ্যেই পুলিশকে এ বিষয়ে জানানো হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
জানতে পারেন যে বাড়িতে চুরি হয়েছে বা কোথায় গেছিলেন আপনারা?
আমরা গেছি 8:30টায় দিগড়ের ভীম মেলাতে, 8:30টায় গেছি, 10টা 10-এর ভিতরে ঘরকে বাড়ি চলে এসেছি। এসে দেখছি এই গেটটায় চাবি আছে, চাবিটা খুলেছি, চাবিটা খুলে ভেতর দিয়ে ঢুকেছি আমি। আর আমাদের লোকটাকে বলছি যে এখানে গেটটা চাবি দিয়ে আসো। এবারে এখানে দুয়ারে একটা আলো থাকে, আমি বলছি ল্যাম্পটা কি কেটে গেছে? বলছে কি জানি দেখো বলে এবারে ল্যাম্পটা কেটে গেছে বলে দেখতে এসছি, না গেটের চাবি খোলা, চাবি তালা টালা সব নিয়ে চলে গেছে, কিছুই নাই। এবারে ঘরটা, এবারে ঘর থেকে ঘরটা দিয়ে দেখছি ঘরেও কিছু নাই। আমার এবারে মাকে বাবাকে আরে ফোন করতে তারা সব ছুটে এলো, এসতে এবারে তারা এবারে এসে আবার সেই প্রধান যে, সে প্রধানকে ফোন করেছে, প্রধান ফোন করতে সিভিক পুলিশ কতগুলো এলো, এসে সব দেখলো, জিজ্ঞাসাপত্র করলো। করার পর আবার সে বড়বাবু ঘর থেকে বড়বাবুকে ফোন করতে বড়বাবু এসলো।
আপনার বাড়িতে কি কি চুরি গেছে?
বাড়িতে চুরি গেছে 2 লাখ টাকা আর সোনা গেছে, মোট 5 লাখ টাকা গেছে।
সোনা কত ভরি ছিল?
সোনা ছিল 2.5 ভরির উপর।
সোনা কি কি গেছে? সোনার
সোনা গেছে
সোনা হার, বালা,
সোনার হার গেছে, বালা গেছে, আংটি গেছে 2 জোড়া, আর 2 জোড়া কানের গেছে, দুল গেছে, রিং গেছে, নাকের গেছে, পোলাগুলোও চলে গেছে, পোলাগুলোও নাই।
আংটি।
কি মনে করছেন কারা চুরি করতে পারে বা কিছু সন্দেহ আছে কাউকে?
কারা চুরি করেছে কি করে বলবো, বলতে পারবো নি তো। এবারে সন্ধ্যেবেলায় চুরি হয়েছে
এই তো রাত্রি 10টায়, এত সকাল কিভাবে চুরি, সন্ধ্যার দিকে চুরি হচ্ছে?
কি কথাবার্তা আমাদের সঙ্গে নাই পাশাপাশি। এবারে তারা তাদের মানে আত্মীয় কুটুম জানলে তারা তারা মানে অনুষ্ঠান করে নিচ্ছে, আর আমাদের অনুষ্ঠান হলে আমরা আমরা সেরে নিচ্ছি, মানে তাদের সঙ্গে কথাবার্তা মোটেই নাই।
কারোর উপর সন্দেহ নাই, তাই তো?
না, কারোর উপরে সন্দেহ নাই।
না না, কারো সন্দেহ নেই।
পুলিশকে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশ এসেছিলো, আমার দিকেও যেতে বলেছে যে আমরা যাব ডায়েরি করতে।
পুলিশ এসেছিল? কত টাকা চুরি গেছে?
মোট 2 লাখ টাকার জিনিস নিয়ে, ক্যাশ 2 লাখ টাকা আর জিনিস 3 লাখ টাকার।
ক্যাশ।
মোট 5 লাখ টাকা।
হ্যাঁ, 5 লাখ টাকা।
কি করেন আপনার স্বামী?
চাষবাস করে, লোকের মুনিশ খাটতে যায়, ভাগে ভূতে চাষ করে, কিছু নাই, গরিব
নিজেদের জমি জায়গা আছে।
বাড়িতে কালকে কে কে ছিলেন?
বাড়িতে আমরা দুজনেই, স্বামী স্ত্রী দুজনেই ছিল।
আর ছেলে সোনার কাজ করে, বাইরে থাকে।
ছেলে কোথায় এখন?
ছেলে বাইরে।
ছেলে কি বাইরে থাকে, তাই তো?
হ্যাঁ, ছেলে বাইরে থাকে।
আপনার নাম?
সুজাতা মাইতি।
আপনি কি চাইছেন এখন?
কি চাইছি, আমার এইসব মানে ধরা পড়ুক, জিনিসপত্র ঘুরে পাই যেমন।
যে যেন ধরা পড়ুক।
জানতে পারলেন যে আপনার বাড়িতে চুরি হয়েছে?
আমি সকাল মানে 8টা 7টার সময় চলে গেছিলাম বাজার, বাজার থেকে হয়ে আমি চলে গেছি। আমি এবার মেলা থেকে ফিরছি, সেই সময় জানতে পারলাম যে সব চুরি করে নিয়ে এসে গেটটা খুলেছি প্রথমে, সেই গেটটা দেখলাম ঠিক আছে, এবার এই গেটটা যা খুলতে গেছি ব্যাস আর কিছু বুঝতে পারিনি।
এসে গেট খুলে দেখছে।
পাঁচিল ডিঙিয়ে চুরি করেছে বলে মনে করছেন?
হুম, পাশে না, এই গেটটা খুলেছি, এই গেটটা ছুটেছে,
ও,
কেরালের গেট খুলে এই যে
এই
পেছনের গেট খুলে
এখানে তালা ঝুলিয়ে
পেছনে গেটটা ছুটেছে, এই তারপর কাজ কেটেছে, কেটে সব ঢুকেছে।
পেছন দিয়ে গেট দিয়ে ঢুকেছে, তাই তো?
হুম হুম।
আর আলমারির চাবি কি আলমারির উপরেই ছিল নাকি কোথায় ছিল?
আলমারির চাবি উপরেই ছিল। এবার আলমারি এখন দেখছি সব পুরো ফাঁকা, ওই ওই ছড়িয়ে দিয়ে পড়ে আছে।
গোঘাট থানাকে জানিয়েছিলেন এ বিষয়ে?
হ্যাঁ, গোঘাট থানায় জানিয়েছিলাম, বড়বাবু এসেছিলেন, আজকে যেতে বলেছেন।
কত টাকা সোনা চুরি হয়ে গেছে এবং ব্যাগপত্র?
সোনা ক্যাশ টাকাটা ছিল 2 লাখ টাকার মতো, আর সোনা আমার এই হাত 3 লাখ টাকার কাছাকাছি।
আপনি কি করেন?
আমি লোকের জমি চাষবাস করি, নিজের কাজ হয়েছে আর লেবার খাটি।
জমি জায়গা আছে, চাষবাস করে।
লেবার কাজ। বাড়িতে মোট স্বামী স্ত্রী থাকতেন, তাই তো?
হুম, এখন স্বামী স্ত্রী আছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।